এই সম্পদ দীর্ঘ বছর ধরে চলে আসছে। এই সম্পদকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য, এই সম্পদকে হেফাজতে রাখার জন্য সর্বপ্রথম ভারতবর্ষে উনিশশো চুয়ান্নয় প্রথম একটা আইন তৈরি করা হয়। কংগ্রেস পিরিয়ড চলছিল। তাদের কাজকে আমি খুব একটা খারাপ বলবো না। তারা চেয়েছিল যাতে করে একটা বোর্ড তৈরি হোক, কমিটি তৈরি হোক, যাতে করে ওয়াকাফগুলো নয় ছয় না হয়ে যায়, দানকৃত সম্পদ প্রতিটা জায়গায় যেন যায়। তারা বোর্ড তৈরি করলো ঠিকই, কিন্তু ব্যবহারের জায়গায় ঠিকভাবে চলছিল না। তাদের ইচ্ছা ছিল ভালো, কিন্তু কিছু অশুভ লোক ঢুকে যাওয়ার জন্য ওই ওয়াকাফের অর্থ লুট হতে শুরু হলো। তারপরে এই ওয়াকাফকে উনিশশো পঁচানব্বই আরেকবার সংযোজন করা হলো, সংশোধন করা হলো। সেই সংশোধনে আরো সুন্দর করে যাতে করে এই ওয়াকাফকে হেফাজত করা যায় তার জন্য ব্যবস্থা করা হলো। এরপরে এই সাতাত্তর বছর আইন তৈরি হয়েছে, ওয়াকাফ হেফাজতের জন্য বোর্ডও হয়েছে, সুন্দর সিস্টেমও হয়েছে, কিন্তু দুঃখের বিষয়, যারাই নেতৃত্বে যায়, যারাই দায়িত্বে থাকে, তারাই সরকার আন্ডারটেকিং, সরকারের নিয়ন্ত্রণের লোক যায়। তাই সাতাত্তর বছর ধরে কম বেশি সব গভর্নমেন্টই এই ওয়াকাফের টাকার মধু চেখেছে। তার মানে আমাদের সম্পদ ঝেড়ে খেয়েছে, খোলা কথা। আপনাদের অসুবিধা হচ্ছে? আমাদের সম্পদের টাকা সবকটাই ঝেড়ে খেয়েছে। কিন্তু হঠাৎ করে বিগত দশ বছরও কেন্দ্রে সরকার আছে, সেও ওয়াকাফের টাকার মধু খেয়েছে। কিন্তু একটা প্রশ্ন, হঠাৎ করে এই ওয়াকাফকে কেন আইন করে নিজেদের কবজায় নিবার ষড়যন্ত্র করছে, এটা আমাদের ভাবতে হবে। এই জায়গাটা হলো পয়েন্ট। তার আগে আমি আপনাদের বলি, আমার রাজ্যে যিনি বর্তমান সরকার আছে, আমার রাজ্যে যিনি বর্তমান ক্ষমতায় রয়েছে, ইনি সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদেরকে কি ওয়াদা করে এসেছিল? ইনার আগে যে বাম সরকার ছিল, সেই বাম সরকার নাকি কুড়ি হাজার কোটি টাকা ওয়াকাফ সম্পত্তি লুটপাট করেছে। অতএব আমি যদি ক্ষমতায় আসি মুসলমানদের ওয়াকাফ উদ্ধার করে দেবো। এটা বলেছিল না বলেনি? হাত তুলে বলবেন, বলেছে না বলেনি? হাত তুলে বলেন, বলেছিল না বলেনি? এই ওয়াদা করেছিল। আরো অনেক কথা, দশ হাজার মাদ্রাসা, শরীফের রেল ইটা সিটা বাড়িতে বাড়িতে মানে দুনিয়া যা ফেকার ফেঁকেছিল আমরা মূর্খর মতো নিয়েছিলাম। ওটা ছেড়ে দেন, আমি একটা টপিক নিয়ে আলোচনা করছি। তাহলে ইনি বলেছিলেন উদ্ধার করে দেবো, কিন্তু উনি এসেছেন দু হাজার এগারোয়, আজকে চব্বিশ, দীর্ঘ তেরো বছর প্লাস হতে যাচ্ছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটা সম্পদও উদ্ধার হয়নি। আমি দু হাজার তেরো চোদ্দ থেকে আন্দোলন করছি।